হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এটি কিন্তু ভাতের প্রথম পাতে খেতে ভীষণ মজাদার লাগবে। নিরামিষ একটা রেসিপি। আজকের রেসিপি কলমি শাকের নিরামিষ তরকারি। এর জন্য দেখো এখানে কিন্তু আমরা প্রচুর সবজি নিয়েছি। নিয়েছি এখানে একটা মূলো, কুমড়ো, মিষ্টি আলু, সমস্ত সবজি তোমাদের কাছে যা অ্যাভেলেবেল থাকবে সমস্তটা সমস্ত সবজি এইভাবে কেটে নিয়েছিলাম। আর কলমি শাক প্রথমেই দেখালাম, যেগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে রাখা রয়েছে। এই রান্নাটি করার জন্য আমাদের লাগবে একটা ভাজা মশলা। তার জন্য দেখো নিয়েছি কালো সর্ষে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। চলো শুরু করা যাক। এবার একটা শুকনো কড়ার মধ্যে দিয়ে দিতে হবে এই সমস্ত মশলাটা। দিয়ে কিন্তু আমাদের একদম মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে কিন্তু এই ভাজা মশলাটা তৈরি করে নিতে হবে। যে কোনো রান্নাতেই যদি আমরা একটু ভাজা মশলা দিতে পারি, আমার মনে হয় স্বাদ কিন্তু বেশ ভালো আসে। তোমরা আমাদের সাথে একমত তাহলে কমেন্ট সেকশান খোলা রইল, জানিও কমেন্ট করে। নামিয়ে নিয়ে এবার ওই কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। যে কোনো রান্নায় যদি সর্ষের তেলে করা যায় তার স্বাদ কিন্তু বেশ অসাধারণ আসে। তেল খুব ভালো গরম হলে দিয়ে দিয়েছিল মা এখানে কিছু বিউলির ডালের বড়ি, যেগুলোকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার হলে এগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি কিন্তু কালার ধরা যাবে না। দেখো, আর কলমি শাক তো ভীষণ জলসা, সেহেতু কিন্তু পেটের জন্য বেশ ভালো। আর এখন শীতের আমেজ আমাদের গায়ে প্রায় লাগছেই, সেখানে বাজারে তো সবজি আগুন হলেও তা আমরা কম বেশি একটু নিয়েই খাচ্ছি। তাহলে সমস্ত সবজি থেকেই অল্প অল্প করে নিয়ে যদি এরকম একটা রেসিপি বানানো যেতে পারে কেমনটা হয়। সেই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর ফোড়নের জন্য দেওয়া হয়েছিল এক চামচ মতন ছোটো চামচের পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। আর দেব পরিমাণ মতন পটল। এখানে আমরা খুব বেশি পটল দিইনি, দুটো মাত্র পটল আর একটা বড় সাইজের আলু। সমস্ত সবজি এখানে মূলো, বরবটি, ঝিঙে, যা যা সবজি থাকে, শুধুমাত্র বলতে পারো গাটি বাদ দিয়ে সমস্ত সবজি কিন্তু আমরা এখানে ইউজ করেছি। খেতে তো বেশ ভালো হয়েছিল। চলো এবার দেখো এখানে সমস্ত সবজি কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এবার এখানে যে কুমড়ো, বেগুন, মূলো সেগুলোকেও কিন্তু আমরা এর মধ্যে ইউজ করেছি, আর সাথে মিষ্টি আলু। তোমরা চাইলে মিষ্টি আলুটাও স্কিপ করতে পারো, শুধু নর্মাল আলু বাদ দিয়ে তোমরা কিন্তু মিষ্টি আলুটা দিতে পারো, তাহলে বেশ ভালো লাগে খেতে। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ওয়েট করলাম। দেখো সবজি মজে কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, আর এটা কিন্তু হাই ফ্লেমেই আমরা করেছি।
এবার দেখো খুব ভালো করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন আদা বাটা। এখানে আমরা এক ইঞ্চি মতন ছোট আদা নিয়েছিলাম, মোটামুটি বলতে পারো এক চামচ মতন আদা বাটা আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা যে দিতেই হবে এমন কোনো মানে নেই। তোমরা চাইলে এর বদলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। দেওয়া হয়েছিল হাফ চামচ মতন ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমরা কোনো রকম জিরের গুঁড়ো ইউজ করিনি। এখানে সবজিগুলো ভাজার জন্য আমরা কিন্তু তখন প্রথমে যেহেতু নুন ব্যবহার করিনি, তাই এখন পরিমাণ মতো নুন, হলুদ আর একটা কাঁচা লঙ্কা। এখনের লঙ্কা কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল, তাই তোমরা যদি ঝালটা একটু যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। এখানে আমরা একটা কাঁচা লঙ্কা দিয়েছি এই কারণেই, যেহেতু আমরা এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম। দেখো এবার কেটে ধুয়ে রাখা সেই কলমি শাকগুলোকে আমরা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেবো। কলমি শাকগুলোকে কিন্তু খুব বেশি সুন্দর করে ফাইনলি চপ করা নেই, রাফলি চপ করা রয়েছে, কারণ এটা তো মজে যাবেই, সেহেতু এখানে কিন্তু খুব সুন্দর করে ফাইন করে কাটার কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখো দিয়ে সব খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই আমাদের করতে হবে। কলমি শাক থেকে প্রচুর পরিমাণে জল বার হবে, যেটা দিয়েই এই রান্নাটি আমাদের হয়েই যাবে বলতে পারো। যদি তারপরেও যদি দেখো সামান্য একটু জলের প্রয়োজন আছে, তাহলে কিন্তু আমরা অ্যাড করতে পারি। দেখো খুব ভালো করে নিয়ে কিন্তু আমাদের মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিতে হবে, দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করব। ততক্ষণে চলো মা দেখো মিক্সার জারে সেই ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে একটুখানি ঘুরিয়ে নেবে। এগুলো কিন্তু খুব ফাইন পেস্ট করলে হবে না, একটু দানা দানা থাকবে, তাহলে মুখে পড়লে এর সেন্টটা বেশ ভালো আসে। দেখো ঢাকা চাপা তুলে দিয়ে কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন এক কাপ সামান্য একটু জল আর সেই বড়িগুলো, কারণ এই শাকের থেকে যে পরিমাণে জলটা বেরিয়েছে তাতে কিন্তু সবজি হয়তো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এই বড়িগুলো সিদ্ধ হবে না। তাই পরিমাণ মতন এক কাপ জল দিয়ে ঈষদুষ্ণ জল দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলো। দেখো গুঁড়োগুলো তোমাদের একবার হাত দিয়ে তুলে মা দেখিয়ে দিচ্ছে যে যেগুলোকে আমরা বলি একটু আধা ভাঙা আধা ভাঙা বলতে পারো। ঢাকনা তুলে দিয়ে দেখো সম্পূর্ণ কিন্তু আমাদের এই রান্নাটি হয়েই গিয়েছে। ব্যাস আর সামান্য কিছু একটু জিনিস দিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই কলমি শাকের নিরামিষ তরকারি। উপর থেকে দেখো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি তো হলে ভালোই লাগে। আর ওপর থেকে দিয়ে দেওয়া হলো সেই ভাজা মশলা। এখানে আমরা মোটামুটি এক চামচ মতন ব্যবহার করেছি, তোমাদের কোয়ান্টিটি যতটা থাকবে সেই অনুযায়ী তোমরা ইউজ করতে পারো। আর দেওয়া হয়েছিল দু চামচ মতন কাঁচা সর্ষের তেল।
ভাজা মশলার সাথে এই কাঁচা সর্ষের তেলের কম্বিনেশনটা না জাস্ট অসাধারণ লাগে। প্রথম পাতে এইভাবে একবার খেয়ে দেখো, গরম গরম আগুন আগুন ভাত এই শীতের সকালে বা দুপুরে দারুণ একটা রেসিপি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও কিন্তু একবার এইভাবে খাইয়ে দেখো, আর তোমরা নিজেরাও একবার ট্রাই করো আর কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আমার মা ফিরে আসছি।